আরজি করে অভয়ার দোষীদের উপযুক্ত শাস্তির দাবি নিয়ে সাধারণ মানুষ যেভাবে রাস্তায় নেমেছেন সেই প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে অভিনেতা তথা বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী বলেন, এটা সাধারণ মানুষ করছে না, 15 বছর ধরে প্ল্যান করছে, এবার ওকে সরাতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে। কিছু হলেই বলছে পদত্যাগ চাই, এটা পলিটিক্স হয়ে গেল। দুর্ভাগ্য, যদি পলিটিক্স না হতো তাহলে ভালো হতো। কিছু লোক সারা ভারতবর্ষ থেকে বেরিয়ে সুন্দর আন্দোলন করছে, এর থেকে আর কিছু হয় না। একটাই স্লোগান হওয়া উচিত, we want justice. CBI এর তদন্ত নিয়ে প্রশ্ন তুলেছেন, এতদিন অনেক কেসে কোনো সুরাহা বা সমাধান হয়নি, আমি তো পাচ্ছি না, জানি না এটাও কি হবে। এছাড়াও কোনো সংগঠন নেই, তাই এরাই দেখবে। বাঙাল ঘটি এক হয়ে আন্দোলনকেও সাধুবাদ জানিয়েছেন তিনি, এটাই হওয়া উচিত। আজকে রাখি বন্ধনের দিনেও এটাই, সবার মধ্যে এই বন্ধনটা আসুক, শেষ পর্যন্ত দেখতে হবে এবং অপরাধীকে খুঁজে বের করতে হবে, তাকে কঠিনতম সাজা দিতে হবে, এমনটাই বললেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে।
হ্যাঁ হ্যাঁ
করের ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে প্রতিদিনই বিক্ষোভ করছে সাধারণ মানুষ এবং পাশাপাশি বিজেপি
হ্যাঁ, সাধারণ মানুষ না, সাধারণ মানুষ করছে না। এটা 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 15 বছর ধরেই ওদের মাথায় প্ল্যানিং রয়েছে যে এবার ওকে সরাতেই হবে।
সিপিএম।
প্রথম দিকেই বলছে কিছু হলেই হলে পদত্যাগ চাই, ওটা কোনো কথা না। এটা পলিটিসাইজড হয়ে গেল ব্যাপারটা, এটা খুব দুর্ভাগ্যের, খুবই দুর্ভাগ্যের। পলিটিক্স ঢুকে গেল এর মধ্যে। যদি পলিটিক্স না ঢুকতো তাহলে খুব ভালো হতো, তাহলে ওই যে সাধারণ মানুষ বলতে পারতে ভালো হতো, সবাই আছে এটার সঙ্গে। যেরকম বেরিয়েছিল কিছু লক্ষ লোক সারা ভারতবর্ষ জুড়ে বেরিয়েছে, তো এটার থেকে সুন্দর আন্দোলন আর কিছু হয় না। নিঃশব্দ হয়, তারা চেঁচায় না, কথা বলে না, স্লোগান দেয় না। ভীষণ বলে একটাই slogan, we want justice. Wonderful, ভীষণ ভালো। কিন্তু পলিটিসাইজড হয়ে গেলে মুশকিল হচ্ছে, যার যার স্বার্থ যা যা আগেকার রয়ে গেছে সবগুলো এখানে ভিড় করে দিচ্ছে, which is bad, ঠিক না
আপনি মঞ্চে দাঁড়িয়ে বললেন যে সিবিআই এর যে কাণ্ড সেটা 5 থেকে 9,
পার্সেন্ট বলে।
সেটা তাহলে কি যারা দোষী তারা কি শাস্তি পাবে বলে মনে হচ্ছে?
এতজন পায়নি বা পাচ্ছে না, দেরি হচ্ছে। আমাদের এখানকারই যে কেসগুলো আছে ওদের হাতে আছে, সব ঢুকিয়ে রেখেছে জেলে। কোথায় কেসগুলোর একটারও সমাধান হচ্ছে? আমি তো পারছি না, কিন্তু অনেক লোক পাচ্ছে। আর এটাও আমি বললাম যে এছাড়া কোনো সংগঠনও নেই অল ইন্ডিয়া, কাজে তো আলটিমেটলি এরাই দেখবে। কোর্টে কেস পড়ে আছে ভারতবর্ষের কোর্টে 5 কোটি। আর যদি ধরা যায় মফস্বল গ্রামগঞ্জ, সেখানকার আদালত টাদালত যে আছে, ডিএমটিএম এর যেসব আছে, ইভেন পঞ্চায়েত লেভেলে আরও 5 কোটি আছে। তার মানে 10 কোটি কেস পড়ে আছে সারা ভারতবর্ষে। 10 কোটি কেস মানে হচ্ছে এক একটা ফ্যামিলিতে যদি একজনের কেস থাকে তাহলে ফ্যামিলিতে কত হবে? অন্তত 5 জনের ফ্যামিলি, তার মানে সেটা হচ্ছে 50 কোটি লোকের কেসে ভুগছে। কিন্তু অদ্ভুত ব্যাপারটা ভাবতে লাগছে।
এই 144 কোটি দেশে 50 কোটি লোকে কেসের আন্ডারে আছে, ফ্যামিলি। Very sad. এটাই প্রসেস, এইভাবেই চলে। 20 বছর ধরে একটা বাড়ি ভাড়ার কেসও চলছে, একটা মার্ডারও চলছে, সবই চলে।
যারা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছেন সেই আন্দোলনকারীদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ,
যারা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছেন তা সেই আন্দোলনকারীদের জন্য কি বলতে চাইছেন, বলবেন?
আমি শুনতে চাইছি সাধারণ মানুষ অনেকে হয়তো চাইছে, ডেফিনেটলি চাইছে, সেটা হতেই পারে, তাদের ডিমান্ড হতে পারে নিশ্চয়ই, কিন্তু মুখ্যমন্ত্রীর হাতে তো নেই, যেটা আছে সিবিআই এর হাতে। সিবিআই ডিসিশন নেবে, খুঁজে বার করার দায়িত্ব তাদের হয়ে গেছে, কে কে অপরাধী শাস্তি দেওয়ার দায়িত্ব তাদের হয়ে গেছে, কোর্টের হয়ে গেছে। এখানে মানে মুখ্যমন্ত্রীকে জড়িয়ে লাভ নেই কিছু। তবে না পাওনা যেটা হওয়া উচিত সেটা তারা চাইতেই পারে, ডেফিনেটলি চাইতে পারে। এর ভেতরে বেশিরভাগ লোকই বোধহয় পার্টির লোক আছে, ঠিক আছে?
বাঙাল ঘটি একসাথে আন্দোলনে নেমেছে, এটা কিভাবে দেখছেন?
কারা?
বাঙাল ঘটি ইস্ট বেঙ্গল এবং
হ্যাঁ, দারুণ দারুণ দারুণ, এটাই মিলনের আসল কথা, এটা এরমই হওয়ার কথা। আজকের রাখির দিনে স্পেশালি এটাই বলবো আমি, রাখি বন্ধনের সেই বন্ধুত্বের অটুট বন্ধন যেটা রবীন্দ্রনাথ চেয়েছিলেন হিন্দু মুসলমান দুটো সম্প্রদায়ের মধ্যে, আসলে তা তো না, সারা পৃথিবীর সবার মধ্যে এই বন্ধনটা আসুক, এটাই চেয়েছিলেন উনি। কাজে সেটা যে হয়েছে সেটা বাঙাল ঘটির মধ্যে হয়েছে, মোহনবাগান ইস্ট বেঙ্গলের মধ্যে হয়েছে, নাথিং লাইক, দারুণ, খুবই ভালো।
তাহলে কি বাঙাল ঘটি এক হয়ে এই যে জাস্টিসের আশায় কি তারা পথে নামলেন?
হ্যাঁ, নিশ্চয়ই তাই, নিশ্চয়ই তাই তো আমিও তাই নামবো, আমিও তাই নেমেছি, আমিও তাই বলছি, একই কথা। জাস্টিস তো চাই, 100% চাই, শেষ পর্যন্ত দেখতে হবে, অপরাধীকে খুঁজে বার করতে হবে এবং তাকে মানে কঠিনতম সাজা দিতে হবে, সেটা ফাঁসি না গুলি করে মারা হয় না।
Bureau report, BengalGNews.